নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের তিন শূন্যের পৃথিবীর যে ধারণা, সে ধারণার মধ্যে শূন্য বেকারত্ব মডেল প্রতিষ্ঠার জন্যে আমরা আজকের আলোচনার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আগামী পৃথিবীর স্বপ্ন এই অনুষ্ঠানে। আমাদের আজকের অনুষ্ঠান শূন্য বেকারত্ব প্রতিষ্ঠায় শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা এবং বাংলাদেশের শিক্ষানীতি, এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের মাননীয় উপাচার্য এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবসা অনুষদের সাবেক ডিন, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর এম নসরুল কদির।
ধন্যবাদ।
আমাদের সাথে আরও আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের প্রফেসর ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ, তিনি ইন্সপেক্টর অব কলেজেস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকের আলোচনায় প্রথমেই আসতে চাই প্রফেসর ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ আপনার কাছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিন শূন্যের পৃথিবীর যে ধারণা দিয়েছেন, তার মধ্যে শূন্য বেকারত্ব একটি আলোড়ন সৃষ্টিকারী ধারণা, যেটি গোটা পৃথিবীব্যাপী সমাদৃত হয়েছে। তিনি বলেছেন কেউ বেকার হয়ে জন্মায় না, সমাজ তাকে বেকার বানায়। এই বিষয়টি ডক্টর ইউনূস আসলে কি বোঝাতে চেয়েছেন?
শূন্য বেকারত্ব এবং তিনি যেটা বলতে চেয়েছেন যে মানুষ জন্মগতভাবে বেকার হয়ে জন্মায় না, সমাজ তাকে বানায়। আমি তার সাথে বলতে গেলে একমত, কারণ আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন কিন্তু সবাইকে একই পদ্ধতিতে একইভাবে, এবং প্রত্যেকের নিজস্ব আপনার ক্রিয়েটিভিটি, নিজস্ব সৃজনশীলতা এগুলো থাকে, সেটা নিয়ে জন্মায়। তো সেই হিসেবে প্রাকৃতিকভাবে মানুষ আনএমপ্লয়েড বা বেকার হওয়ার থাকার কোনো কথা নয়। এক্ষেত্রে আসলে সমাজই বলতে গেলে that it's a social problem আমরা বলতে পারি, কারণ সমাজ আমাদেরকে যেভাবে তৈরি করছে আমরা ঠিক সেভাবে আগাচ্ছি। তাহলে এক্ষেত্রে রাষ্ট্র এবং সমাজের বিরাট একটা ভূমিকা রয়ে গিয়েছে। কারণটা হচ্ছে সুযোগ দরকার, শিক্ষা দরকার, ট্রেনিং আমার দরকার, স্কিল ডেভেলপমেন্ট দরকার, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে পুঁজির দরকার। তাহলে এগুলো কিন্তু ধাপে ধাপে রাষ্ট্র বা সমাজ আমাদেরকে তৈরি করে দিবে। কিন্তু যেখানে ব্যর্থতা যদি হয় সরকারের, ডেফিনেটলি সেখানে আনএমপ্লয়মেন্টটা তো বাড়বেই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা প্রফেসর ইউনূসের যে ধারণা, সেখানে আমি যেটা পড়াশোনা করে যেটা জেনেছি, তিনি বোঝাতে চেয়েছেন যে আসলে অনেক সময় যদিও এই বেকারত্বটা আপনার সামাজিক সমস্যা বলছি আমরা, কিন্তু তিনি আবার বলতে যাচ্ছেন যে এটা যদি আমরা একটু প্রোডাক্টিভলি চিন্তা করি, এটা কিন্তু একটা অপরচুনিটি হতে পারে। যেমন ধরেন, ইয়েস, রাষ্ট্র হয়তো বা সমাজ হয়তো আমাকে ঠিকমতো প্রোভাইড করতে পারলো না এমপ্লয়মেন্ট, তাহলে মানুষ তো জন্মগতভাবেই ক্রিয়েটিভ, তাহলে তার যে সৃজনশীলতা আছে সেটা যদি সে নিজের মতো করে কিছু পুঁজির সাপোর্ট নিয়ে যদি কাজে লাগাতে পারে, তাহলে তাকে তো আর চাকরির পেছনে দৌড়াতে হচ্ছে না, সে অটোমেটিকলি সে নিজের জব নিজেই ক্রিয়েট করছে এবং আরও কিছু লোকের জব ক্রিয়েট করতে পারতেছে। তাহলে সেই দিক থেকে আমার মনে হয় যে এটা একটা ভালো ধারণা যে যদি সেই ক্রিয়েটিভিটিকে কাজে লাগানোর জন্য একটা সুযোগ সৃষ্টি করা যায় এবং সেই সুযোগ দিয়ে আমরা নিজেরা কিংবা এটার যে রিলেটেড যে প্রতিষ্ঠানগুলো আছে ইনক্লুডিং স্টেট, তাহলে দেখা যাবে যে আপনার বেকারত্বটা ডেফিনেটলি হয়তো কমে যেতে পারে।
আমি এবার আসতে চাই প্রফেসর এম নসরুল কদির স্যারের কাছে। বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা কিভাবে তরুণদের চাকরি প্রার্থী বানাচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে শূন্য বেকারত্ব তত্ত্ব, এটি বাস্তবায়নে বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থার কোন কোন বিষয়ে পরিবর্তন আনা জরুরি বলে মনে করেন আপনি?
একটু আগে আমার পূর্ববর্তী যে আলোচক উনি বলেছেন যে আপনি কেউ জন্মগতভাবে সে বেকার হয়ে জন্মায় না, সমাজের ব্যবস্থাগুলো ওকে বেকার করে দেয়। একইভাবে আপনি বললেন যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা তাদেরকে চাকরির প্রতি তাদেরকে আকৃষ্ট করে দেয় এবং চাকরির মুখে আমরা শিক্ষা দেই। তাহলে পরিবর্তনটা ওখান থেকে, ওই মুখটাই চেঞ্জ করতে হবে আমাকে। আমরা কোন মুখে আমরা যাব, নর্মালি সেটা করতে আমাদেরকে চাকরির মুখে না করে সে নিজে যেন সেলফ এমপ্লয়মেন্ট হয়, প্রথমে তার যেন তার নিজের একটা ভালো একটা তার রোজগারের ব্যবস্থা সে করতে পারে, অন্যের উপর নির্ভরশীল না হয়ে, অন্যের চাকরি দেখে সে মুখাপেক্ষি না হয়ে, এবং সে যেন উদ্যোক্তা হতে পারে, তার নিজেরও এমপ্লয়মেন্টের সুযোগ হবে এবং অন্যের জন্য সে সুযোগ সৃষ্টি করতে পারবে। এখন প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায়, সেটা হচ্ছে আমরা যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, আমি একজন শিক্ষক, আপনি একজন শিক্ষক, আমার শ্রদ্ধেয় আলোচক যিনি আজকে আমার সঙ্গে আছেন উনিও একজন শিক্ষক। আমাদের শিক্ষা ব্যবস্থা আসলে আমরা ক্লাসে যে শিক্ষাগুলো দিয়ে থাকি, কখনো ওদেরকে আমরা ঝুঁকি গ্রহণের, উদ্যোক্তা হওয়ার বা ক্রিয়েটিভিটির বা আমরা সেটা বলে আমরা মনে করি ওখানে আপনাদের আমাদের ওদেরকে আমরা এমনভাবে মেন্টরিং করি যেন ওদেরকে আমরা we are getting them ready for the job market. Job creator না করে তাদেরকে আমরা জব সিকার করতেছি। কারণ হচ্ছে এটা খুব সহজ কাজ আমরা মনে করি, যেমন একটু কিছু আমার লেখাপড়া হচ্ছে ক্রেডেনশিয়াল বেসড, সার্টিফিকেট বেসড। আমি শুধু আমার মাথায় থাকে এখানে লেখাপড়া করে আমি BBA, MBA, BSS, MSS এগুলো করে সার্টিফিকেটটা আমি কালেক্ট করে বাজারে যাব, আমি একটা চাকরি করব। সুতরাং এই যে শিক্ষা ব্যবস্থা, তার ধারণাটাকে পাল্টাতে হবে এভাবে, সার্টিফিকেটের দিকে তার নজর থাকবে না, তার নজর থাকবে স্কিল ডেভেলপমেন্ট।
তার হচ্ছে এখন মেমোরাইজেশন থেকে আপনাকে চেঞ্জ করতে হবে, সে যেগুলো মুখস্থ না করে তার ভিতরে যেন ক্রিয়েটিভিটি হয় এবং সেজন্য সে ওটার জন্য স্কিল ডেভেলপমেন্ট তার হয়, সেই জন্য ভালো করে চিন্তা করতে পারে। সেই জন্য রাষ্ট্রের দায়িত্ব আছে, সমাজের দায়িত্ব আছে। আমাদের সমাজকে ব্যবহার করে, এই রাষ্ট্রের রিসোর্সগুলোকে ব্যবহার করে যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যারা সমাজকে নিয়ন্ত্রণ করছে, সমাজে তাদের একটা ভালো ভূমিকা, তাদেরকেও কিন্তু এই শিক্ষা ব্যবস্থা একটা ভূমিকা রাখতে হয় পরিবর্তনের ক্ষেত্রে। কীভাবে ওই সমাজ এবং স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে একটা লিঙ্কেজ হবে, ইন্ডাস্ট্রি একাডেমি লিঙ্কেজ হবে, আমার স্মল স্কেল সিড ফান্ড হবে, যে ফান্ডে আমার শিল্পপতিরা যারা এই দেশের সম্পদ ব্যবহার করে ব্যবসায়ী হচ্ছে, শিল্পপতি হচ্ছেন, ধনী লোক হচ্ছেন, তাদেরকে ওই যে একটা ফান্ডে তাদেরকে কন্ট্রিবিউট করতে হবে। যে এনজিওগুলো আমাদের এখানে কাজ করছে সমাজ উন্নয়নের কথা বলে, তাদেরকে ওই ফান্ডে কন্ট্রিবিউট করতে হবে। এছাড়া যে সমস্ত মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনগুলো আছে, তাদেরকে ওই ফান্ডে আমার কন্ট্রিবিউট করে একটা স্মল সিড ফান্ড করতে হবে। সেই সিড ফান্ডে আমার বিশ্ববিদ্যালয়ের বিষয়ে একটা অ্যাক্সেস আমার জন্য ক্রিয়েট করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বিভিন্ন প্রোডাক্ট ডেভেলপ করবে, মার্কেটিং Concept ডেভেলপ করে, প্রবলেম সলিউশন ডেভেলপ করবে, সেগুলোর ফান্ডিং হবে ওই ফান্ড থেকে। এবং তাতে তারা কী হবে, তারা জব সিকার না হয়ে তারা যে প্রবলেম সলভিং দিকে তারা নজর দিবে, কোম্পানিগুলোকে তারা ব্যাকআপ লিঙ্কেজ সার্ভিস দিবে। কোম্পানিগুলো তাদেরকে তাদের চাকরিজীবী মনে না করে তাদের মনে করবে তাদেরকে ডেভেলপমেন্ট পার্টনার।
আপনারা এই বিষয়ে কি আসলে চিন্তা করছেন? বিশ্ববিদ্যালয়গুলো কি বা শিক্ষানীতির ক্ষেত্রে অথবা বিশ্ববিদ্যালয়গুলোর পলিসির ক্ষেত্রে, ওদের কোর্স কারিকুলার ক্ষেত্রে এই বিষয়টা কি আসলে বাস্তবিক চিন্তা শুরু হয়েছে?
ইয়েস, আমি আমার ছেলেদেরকে ওখানে চাকরির জন্য না, আমরা ওদেরকে স্কিল ডেভেলপ এমনভাবেই করবো যারা ওই ব্যবসা প্রতিষ্ঠানের প্রবলেমগুলো সলভ করতে পারে, তখন তারা আমাদেরকে দেখবে অন্য দৃষ্টিতে এবং সেটার জন্য আমরা ফান্ড ক্রিয়েট করবো। ওরা বিজনেস আইডিয়া ডেভেলপ করে, বিজনেস প্ল্যান দিবে ওরা, ওই প্ল্যানটা ওই আইডিয়াটা ইনকিউবেশনের মাধ্যমে তারা কী করবে, ওই ব্যবসায়ীদেরকে হেল্প করবে। এবং আমার টিচারদেরকেও চেঞ্জ করতে হবে, টিচারদের এখন ট্রেনিংটাও চেঞ্জ, তাদের অ্যাসেসমেন্টটাও চেঞ্জ। তারা শুধু এখন নাম্বারিং দিয়ে ব্যস্ত, কত নাম্বারে A grade, B grade, C grade দিয়ে ব্যস্ত। নো, আমি দেবো ওদের ক্রিয়েটিভিটি কী, ওই হিসাবে টিচারদেরকেও ট্রেনিং দিতে হবে। যেভাবে training for the trainer যেরকম টিচারদেরও ট্রেনিং দিতে হবে, তারাও তো যে ধাঁচে লেখাপড়া করে এসেছে তাদেরও কিন্তু আসলে পুরনো ধাঁচে, তাদেরও মাথায় ক্রিয়েটিভিটি, কারণ নিজেও তো উনি চাকরি করতেছেন এখানে, সে তাদেরকেও আমরা ট্রেনিং দিয়ে চেঞ্জ করতে হবে, তাদের অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে, হ্যাঁ, মানসিক পরিবর্তন লাগবে, যাতে ওরা আমাদের স্টুডেন্টদেরকে কীভাবে এন্টারপ্রেনার হওয়া যায় সেটা যেন তাদেরকে শিক্ষা দেয়।
মাইন্ডসেট পরিবর্তন করতে হবে।
এন্টারপ্রেনার যেন রিস্ক টেকিং অ্যাটিটিউডস, আপনার problem solving attitude, critical thinking attitude, skill development attitude, এগুলো তাদেরকে শেখাতে হবে। সেজন্য টিচারদেরকে আগে পরিবর্তন করতে হবে, টিচারদেরকে আগে ট্রেনিং দিতে হবে।
আমি আসছি ডক্টর আমির নসরুল্লাহ সাহেবের কাছে। বাংলাদেশে প্রতি বছর ২০ লাখ কর্মক্ষম যুবক শ্রমবাজারে প্রবেশ করছে। তাদের কর্মসংস্থানের জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের শূন্য বেকারত্বের মডেল কতটুকু কার্যকর বলে মনে করেন আপনি?
2023-এর আপনি হয়তো জানেন যে স্ট্যাটিস্টিক্স, বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে 63 লক্ষ বেকার।
এবং ভেরি আনফর্চুনেট, তার মধ্যে 87% হচ্ছে আপনার শিক্ষিত বেকার। I mean শিক্ষিত বলতে ক্লাস 5 থেকে বলা হয়েছে, এবং তার মধ্যে 27% হচ্ছে আপনার graduate, university graduate. Very frustrating. তাহলে আমার বিজ্ঞ আলোচক একটু আগে বললেন যে বিশ্ববিদ্যালয়গুলো আসলে আমরা ঠিকমতো গ্র্যাজুয়েট তৈরি করছি, but skilled man power create করতে পারছি না। এবং বাংলাদেশে আরেকটা অ্যালার্মিং সিচুয়েশন হচ্ছে যে বাংলাদেশের যেটা কনস্টিটিউশনালি বা লেভেল ল অনুযায়ী 18 থেকে 29 এই শ্রেণীটা আবার সবচেয়ে বেশি বেকার। তাহলে এই যে অ্যালার্মিং সিচুয়েশন, আমরা জানি যে একটা দেশের যুবক শক্তি হচ্ছে দেশের প্রাণ, একবারে মেরুদণ্ড। এখন তারাই যদি বেকার থাকে তাহলে দেশ এগোবে কীভাবে? এখন একটু যদি আমরা জানি দেশ বেকার কেন হচ্ছে, আমরা একটু আগে বললাম যে সামাজিক কিছু সমস্যা আছে, কিন্তু সামাজিক সমস্যাগুলোর পেছনে কিন্তু রাষ্ট্রের একটা কিন্তু বড় দায় আছে। আপনি দেখেন, যদি আমরা লাস্ট 15-20 ইয়ার্সের কথা চিন্তা করি, বাংলাদেশে আপনার ফরেন ইনভেস্টমেন্ট খুবই অল্প ছিল। এখন যদি ফরেন ইনভেস্টমেন্ট না আসে তাহলে তো আপনার জব ক্রিয়েট হবে না, ইন্ডাস্ট্রি ডেভেলপ হচ্ছে না, তাহলে জবও ক্রিয়েট হচ্ছে না, তাহলে লোকজন বেকার থেকে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা যদি একটু প্রোডাক্টিভ চিন্তা করি যে প্রফেসর ইউনূসের যে ধারণাটা শূন্য বেকারত্ব, আমরা একটু আগে আলোচনায় বলেছি যে এটাকে অনেক সময় শুধুমাত্র সামাজিক সমস্যা না চিন্তা না করে এটাকে প্রোডাক্টিভলি যদি আমরা বলি, it's can be an opportunity. যে এখানে যদি আমরা বিশ্ববিদ্যালয়ের যে থেকে যারা বেরোচ্ছে, ইভেন যারা বিশ্ববিদ্যালয়ে যায় নাই, তাদের যদি আমরা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামগুলো যদি করতে পারি, তাদেরকে মাইক্রো ফাইন্যান্সের মাধ্যমে যদি আমরা সাপোর্টটা দিতে পারি, কারণ পুঁজি একটা সবচেয়ে বড় বিষয়। আমরা জানি যে সবাই ক্রিয়েটিভ যুবকরা, তাদের ইনোভেটিভ ক্যাপাসিটিজ আছে, কিন্তু সেটা কাজে লাগানোর জন্য একটা সুযোগ দরকার, সাপোর্টটা পাচ্ছে না।
সাপোর্ট পায় না ওরা।
তাহলে সাপোর্টটা পাওয়ার জন্য আমাদের কিন্তু মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনসগুলোকে এগিয়ে আসতে হবে। তাহলে সেটা যদি আসে তাহলে মূলধন পেল, তাহলে মূলধন পেলে তার যে আইডিয়াটা সেটাকে শাইন করার জন্য ট্রেনিংটা দরকার, সেটার জন্য আসতে হবে ট্রেনিং ইনস্টিটিউটগুলোতে। এখন বাংলাদেশে আর একটা ট্রেন্ড হয়েছে, সবার একটা মাস্টার্স করতেই হবে। কিন্তু আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই বা আমাদের সাথে যারা দেশ স্বাধীন হয়েছে, ইভেন এখানে সাউথ ইস্ট এশিয়ার মধ্যে তাইওয়ান, ভিয়েতনাম, সিঙ্গাপুর, তারা কিন্তু সবাই টেকনিক্যাল এডুকেশনের প্রতি ফোকাস করছে।
আপনি বাংলাদেশের ট্রেন্ড বলছেন, এটা কিন্তু একটা বিষয়।
হ্যাঁ,
দেখেন বাংলাদেশের এমন ট্রেন্ড হয়েছে, মাস্টার্স না করলে বিয়ের বাজারে কি মানে মাস্টার্স নাই, অনেক স্কিল আছে কিন্তু তাকে মেয়ে দিবে না।
এক্স্যাক্টলি। এখন হ্যাঁ হচ্ছে না, কিন্তু আমাদের ওই মাইন্ডসেটটা চেঞ্জ করা দরকার।
তো আমাদের
আমার কোন স্কিলটা ইকোনমিতে কন্ট্রিবিউট করছে, কোন স্কিলটা নেশন ডেভেলপমেন্টে কন্ট্রিবিউট করছে, তাহলে আমি যদি সেই ধরনের স্কিলগুলো ডেভেলপ করে দিতে পারি, তাহলে দেখা যাবে যে আপনার ওই ছেলেটা চাকরির পিছনে না ঘুরে সে নিজেই তৈরি করছে। আমি আমার ছাত্রদের, আমি নিজেও একটা আমার ডিপার্টমেন্টে যদিও public administration, we have a course on entrepreneurship development, আমরা পাবলিক Concept কনটেক্সটে পড়াই। সেখানে আমি বলি যে দেখো যে আমি একজন বিশ্ববিদ্যালয় প্রফেসর, আমার কিন্তু দায়িত্ব হচ্ছে একটা পরিবারের, বাট আমার বাসার সামনে যে কর্নার শপটা 50,000 টাকা দামে যে একটা দোকান, যে উদ্যোক্তা, সে কিন্তু মিনিমাম তিনটা লোকের দায়িত্ব নিয়ে, তিনটা পরিবারের দায়িত্ব নিয়েছে। কিভাবে? সে দোকানদার, তার পরিবার, তার একজন সেলসম্যান, আর একজন ডেলিভারি ম্যান, তার মানে আরও দুজন মানুষকে সে চাকরি দিয়েছে। কিন্তু লোকটা কিন্তু লেখাপড়া নাই, কিন্তু একজন মাস্টার ডিগ্রি হোল্ডার সে 15,000 20,000 টাকা চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে। তাহলে এক্ষেত্রে আমার মনে হয় যে আমরা প্রফেসর ইউনূসের যে শূন্য বেকারত্বের যে ধারণা, অনেকেই আমরা কমেন্ট করি বা অনেকে বলি যে এটা কোনোদিনই সম্ভব না, ট্রু, কিন্তু আমরা যদি সমাজ কাঠামোর মধ্যে কিছুটা পরিবর্তন আনতে পারি, রাজনৈতিক নেতৃত্ব যারা আছেন তাদের মধ্যে কমিটমেন্টটা যদি গ্রো করতে পারি, রাষ্ট্রকে যদি ঠিক সেভাবে ঢেলে সাজাতে পারি, তাহলে দেখা যাবে যে সেদিন বেশি দূরে নয়, বেকারত্ব আসলে কিন্তু শূন্যের খাতায় যেতে পারে।
আসছি নসরুল কদির স্যারের কাছে। উনি যে শূন্য বেকারত্বের বাস্তবায়নের কথা বললেন, এটা করতে গেলে আমাদের তরুণরা যদি করতে চায়, সেক্ষেত্রে কোন কোন খাতগুলো সবচেয়ে বেশি সম্ভাবনাময় বাংলাদেশে শূন্য বেকারত্বের জন্য? তরুণরা যদি শূন্য বেকারত্বের জন্য যেতে চায় চাকরি বাদ দিয়ে।
আমি প্রথমেই বলেছিলাম, আমার আলোচনার শুরুতেই বলেছিলাম, এখানে একটা স্মল ইন্ডাস্ট্রিজ বা স্মল বিজনেস সিড ফান্ড যদি করা যায় এবং সেখানে যদি মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনগুলোকে অথবা এনজিওগুলোকে যদি মানে ইনভলভ করা যায় এবং বিশ্ববিদ্যালয়কেও যদি ইনভলভ করা যায়, অন্যান্য দাতা গোষ্ঠীকে যদি ইনভলভ করা যায়, একটা যে ফান্ড থাকে, এই যারা গ্র্যাজুয়েট করবে, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা লাভ করবে, তারা যে ছোটো ছোটো স্মল এন্টারপ্রেনিয়ার হয় এবং তারা যদি কিছু সোশ্যাল বিজনেসে ইনভলভ হয় এবং তাদের যদি কিছু ক্রিয়েটিভিটির বা তাদের কিছু বিজনেস প্ল্যানের যদি তারা করতে পারে, sort of business idea is also sort of business, you can sell the business idea even. তো হলে এবং যদি তারা কোনো প্রোডাকশানে যায়, তাহলে কি ওই ইন্ডাস্ট্রিগুলোর সঙ্গে যদি আমরা একটা লিঙ্কেজ করতে পারি, ওই ইন্ডাস্ট্রিগুলো প্রকিউরমেন্টের একটা অংশ আমার স্টুডেন্ট যারা যেগুলো বানাবে তাদের থেকে নেবে, এই ইয়াংগুলোকে আমি করতে পারি। এটা ইউনূস সাহেব কিন্তু চিন্তা করেছেন, এটা আমার নিজের কথা নয় যে প্রকিউরমেন্টে যদি আমি অংশীদারিত্ব সৃষ্টি করতে পারি এই একাডেমির সঙ্গে যে ইন্ডাস্ট্রির পাবলিক প্রকিউরমেন্টের সঙ্গে যে আমার একাডেমির সঙ্গে আমি যে করতে পাবলিক যে এন্টারপ্রাইজেসগুলো, তারাও যদি প্রকিউরমেন্টের একটা অংশ দিয়ে স্টুডেন্ট লেড যে ইন্ডাস্ট্রিগুলো হবে, স্মল ইন্ডাস্ট্রিগুলো হবে, মিডিয়াম এন্টারপ্রাইজগুলো হবে, তাদের প্রোডাক্টগুলো যে কিনতে পারে, তাহলে এটা তাদের জন্য একটা বিরাট সহযোগিতা হবে। আর একটা কথা আমি বলি আপনাদেরকে, আমাদের এই যে technical vocational education and training যেটা আমরা বলি, আপনি সিঙ্গাপুরে পিএইচডি করা লোকের মানে আপনাকে এটা কি বলে যে দূরবীন দিয়ে দেখতে হবে, বাট they R all মানে কি আপনারা সবসময় ওরা ভোকেশনাল ট্রেনিং, এবং আমার তো এটাই দরকার, আমার তো পিএইচডি দরকার নাই। তো যদি এই যারা টিভিটিতে বা তারা ভোকেশনাল এবং ট্রেনিং বা পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে লেখাপড়া করে, তারা যেন ওই লেখাপড়া বা ট্রান্সফার করতে পারে বিশ্ববিদ্যালয়ে, সেটাও যদি সুযোগ করে, সেটাও কিন্তু তারা এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টে কিন্তু হেল্প করবে কিন্তু।
এবং আমাদের টিচারদেরকেও মনে চেঞ্জ করতে হবে, তাদেরকেও how to be an entrepreneur এটাও কি তাদের জানতে হবে। কিন্তু তারা কিন্তু অনেকেই এখন আমরা সেদিকে যারা পড়াচ্ছি তাদের কিন্তু সেটা ছিল না, এটা আমাদের দোষ নয় কিন্তু।
সব থিওরিটিক্যাল বিষয় নিয়ে আছে।
হ্যাঁ, এবং মেমোরাইজেশন শুধু মুখস্থ না, আমাদের প্র্যাকটিক্যাল। আমরা তাকে বলি তুমি স্কিল তুমি দেখাও, তোমার ক্রিয়েটিভিটি তুমি দেখাও, হ্যাঁ, তোমার অন্যান্য যে টেকনিক্যাল তোমার এক্সপার্টিস এগুলো তুমি দেখাও, তুমি বিজনেস ক্রিয়েশনের ক্যাপাসিটি তোমার দেখাও, তোমার ঠিক আছে। তাইলে কিন্তু এই যে ইয়াংদেরকে আপনি এন্টারপ্রেনার করতে পারবেন এবং তাদের মাধ্যমে বেকারত্বের হারটাকে শূন্য নেওয়াটা হয়তো আজকের জন্য হয়তো আপনার কাছে মনে হচ্ছে অনেক বড় কিছু, যখন সময়ের ব্যবধানের মধ্যে পলিসিগুলো চেঞ্জ আনতে পারি, একাডেমিক যে কারিকুলামগুলো আমরা চেঞ্জ আনতে পারি, আমরা যারা রাষ্ট্রে যারা বিভিন্ন সিদ্ধান্ত নেয় আমরা এই ডিসিশনে তাদের যদি আমরা চিন্তা ভাবনা চেঞ্জ আনতে পারি, আমাদের যারা ইন্ডাস্ট্রি মালিকগুলো যারা আছেন, চেম্বার অফ কমার্সে যারা নিয়ন্ত্রণ করে, চেম্বার অফ কমার্স যারা নেতৃত্ব দেন, তাদের যে সবার যে সমন্বয় উদ্যোগ থাকে যে আমরা স্টুডেন্টদেরকে এমনভাবে লিড দেবো, তাদেরকে এমন ব্যাকআপ দেবো যেন তারা চাকরি না খুঁজে তারা জব প্রোভাইডার হয়, জব ক্রিয়েটার হয়, rather than to be the job seekers.
অনেক উচ্চতর ডিগ্রি থাকার পরও অনেক যুবক, অনেক ছাত্ররা বেকার বাংলাদেশে, এটা বলেছেন আপনি। স্কিল ডেভেলপমেন্ট বা দক্ষতা উন্নয়নের জন্য শিক্ষা প্রতিষ্ঠান তথা বিশ্ববিদ্যালয়গুলো কি ভূমিকা রাখতে পারে?
আসলে বিশ্ববিদ্যালয়ের ভূমিকা সবচেয়ে বেশি এই কারণেই যে আমি একটু আগে বলেছিলাম যে বাংলাদেশের যে বর্তমানে যে বেকারত্বের চিত্র, তার মধ্যে ম্যাক্সিমাম যে 27% না কত বললাম যে এরা হচ্ছে আপনার গ্র্যাজুয়েট বেকার।
27।
তো আমি কিছুদিন আগে একটা লেখা পড়ছিলাম ইন্ডিয়ান আইআইটির এক প্রফেসরের, উনি ওখানে লিখেছেন যে universities are producing graduates but they lack experience, that's why they are unemployed. এটা কিন্তু চরম একটা সত্যি কথা। তা আমাদের দেশে যেটা হচ্ছে, স্যারও বলছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো থিওরিটিক্যাল ফোকাসটা বেশি, আমাদের যে ট্র্যাডিশনাল যেটা হয়, এখানে কোনো ধরনের কিন্তু ইন্টার্নশিপ বা ইন্ডাস্ট্রির সাথে লিঙ্কেজ কোনো প্রোগ্রাম নাই। আসলে বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে লিঙ্কেজ ক্রিয়েট করা। আমি যদি বিশ্ববিদ্যালয়ের সাথে প্রত্যেকটা ফ্যাকাল্টি বা ডিপার্টমেন্ট যদি রিলেটেড ইন্ডাস্ট্রিগুলোর সাথে যদি একটা লিঙ্কেজ ডেভেলপ করতে পারে, হতে পারে অনার্স ফর এক্সাম্পল আমরা বলি 4 বছরের ডিগ্রি, এরপর মাস্টার্স, এই ডিগ্রিগুলোর শেষের দিকে যদি সে 6 মাসের বা একটা সেমিস্টারের একটা যদি ইন্টার্নশিপ প্রোগ্রাম করতে পারে, তাহলে তার কিন্তু একটা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স হবে। বাংলাদেশে আমার জানা মতে শুধুমাত্র মেডিকেল ডিগ্রি ছাড়া এবং আর তো মনে হয় কোনো ডিগ্রিতে এরকম ইন্টার্নশিপের ব্যবস্থা নাই। তবে কিছুদিন ধরে আমাদের যে বিজনেস স্কুলগুলো তারা কিছু ইন্টার্নশিপের ব্যবস্থা করেছে, বাট সেটাও কিন্তু জাস্ট কাগজে কলমে। আমি যতদূর জানি যে তাদের সাথে কিন্তু ইন্ডাস্ট্রির কোনো লিঙ্কেজ নাই। কারণ আমি যদি বিভিন্ন ফ্যাকাল্টির ডিপার্টমেন্টগুলোর সাথে তাদের একটা লিঙ্কেজ থাকে যে মাস্টার্স করছে, যে আমার এখানে এসে 6 মাসের একটা ইন্টার্নশিপ করবে, প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেশন পাবে, তারপরে সেটার উপর তারা একটা রিপোর্ট তৈরি করবে এবং সেটা ইউনিভার্সিটিতে ইভালুয়েশন হবে তার মাস্টার্স কিংবা অনার্সের ডিগ্রির সাথে, তাহলে সেটা করতে বাধ্য। এবং তাদের কী লাভ হবে, তারা দেখা যায় খুব ফ্রেশ কিছু গ্র্যাজুয়েট পাচ্ছে, তাদের একটা ট্রেনিং হতে পারে, তাদের কিছু আপনার নবিশ বা ইন্টার্ন কাজে চলতে পারে। তাহলে ইন্ডাস্ট্রি এবং একাডেমি দুটোর কিন্তু ভালো লাভ হবে। So academia industry linkage and relation is very important.
Professor Nasrul Kadir সাহেবের কাছে জানতে চাইব, বাংলাদেশের নারী শিক্ষার প্রসার শূন্য বেকারত্বের তত্ত্ব বাস্তবায়নে কি ভূমিকা রাখতে পারে? খুব সংক্ষেপে বলতে হবে।
নারী শিক্ষার প্রসার, এর আগে একটু পিছনে যেতে চাই।
নারী শিক্ষার প্রসার
আপনি আমাদের প্রফেসর আমির মোহাম্মদ নসরুল্লাহ সাহেবকে করেছিলেন। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, আমার বিশ্ববিদ্যালয়গুলিতে আমরা কিন্তু যে লেখাপড়া করাচ্ছি সেটা কিন্তু ডিমান্ড বেসড না, অটো প্রোডাকশন দিচ্ছি প্রতি বছর। আপনারা যে 20 লক্ষর কথা বলছেন এটা আরও বাড়বে, এটা ডিমান্ড ড্রাইভেন না তো, এটা তো আমি বাজার থেকে ডেটা নিচ্ছি না, ওর কী দরকার আমি জানি না, আমি প্রোডাকশন করতে যাচ্ছি, এই কী ফর্মাতে প্রোডাকশন হচ্ছে আমার, এটা মার্কেট ওরিয়েন্টেডও না, এটা ডিমান্ড ড্রাইভেনও না, তাই না?
কেন দিচ্ছি জানি না আমরা,
এবং সেটি স্কিল ডেভেলপ মানে স্কিল বেসডও না, নলেজ বেসডও না, শুধু এটা মেমোরাইজেশন সার্টিফিকেট বা আমার সার্টিফিকেট দরকার। মাঝে মাঝে মনে হয় যে আমরা আসলে সমাজের আসলে এক্সপেকটেশন আমরা মিট করছি না। আসলে এই সমাজের সব কিছু অ্যাভেল করার শিক্ষা ব্যবস্থা আমরা দিচ্ছি, আমরা শিক্ষা দিচ্ছি, কিন্তু আমরা সেটা আসলে আমাদের যে সামাজিক দায়বদ্ধতা সেটা আমরা ঠিকমতো আমরা পালন করছি না। আপনি যে নারী শিক্ষার কথা বললেন, আসলে এখন নারী নর বা ছেলে মেয়ে এর কোনো ডিফারেন্স এখন আর আমরা আসলে সেটা করি না। এখানে ছেলে বা মেয়ে দুজনেই কিন্তু সমান ভূমিকা রাখতেছে। আপনি প্রতিটা ক্ষেত্রে দেখেন, এখানে হচ্ছে নলেজ বেস, এটা ডিজিটাল এজ, এটা হচ্ছে বিজনেস বেসিকের এজ, এখানে স্কিলের এখন এজ। আপনি কিন্তু এগুলো তার নারী পুরুষ এটা করে জেন্ডার ডিসক্রিমিনেশনটা আসে, it doesn't matter, it matters very little. হয়তো আপনি বলতে পারেন আমার বাংলাদেশ কন্ট্যাক্ট বা সাউথ এশিয়ার কন্ট্যাক্টে বলতে পারেন, পৃথিবীতে অন্য কোথাও সেটা বললে আপনি নিজেই শেকি হয়ে যাবেন, you cannot do it really, তাই না? সুতরাং আমার হচ্ছে এটা নারীর শিক্ষার প্রসারে আমার দরকার, সেই শিক্ষা হবে আমার কি, আমার হচ্ছে ডিমান্ড ড্রাইভেন, সেই হিসেবে আমার নলেজ বেস, সেই শিক্ষা আমার প্রবলেম সলভিং বেস।
নারী পুরুষ নির্বিশেষে। শিক্ষা ও কর্মসংস্থানকে ঘিরে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনার কি বার্তা?
আমার একটাই বার্তা, আচ্ছা, যারা এখন তরুণ সময়, আমি শুরুতেই বলেছিলাম তরুণরা হচ্ছে দেশের প্রাণ, তরুণরা হচ্ছে দেশের মেরুদণ্ড। তাহলে এই তরুণ যদি বেকার থাকে তাহলে দেশের মেরুদণ্ড ভাঙা থাকবে। তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে স্কিলটা ডেভেলপ করতে হবে। অবশ্যই ডিগ্রি দরকার, তবে ডিগ্রির পাশাপাশি different types of technical skill তৈরি করে নিজেদেরকে তৈরি করা, যাতে করে সে চাকরি পাক না পাক, যে কোনো ধরনের জব সে মানে আমার যে কোনো এন্টারপ্রাইজ ক্রিয়েট করে নিজেকে ইনভলভ করতে পারে এবং অন্যকে ইনভলভ করতে পারে। তাহলেই হয়তো দেখা যাবে দেশ এগিয়ে যাবে এবং তরুণরা বেকার থাকবে না।
আপনি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং বিশ্ববিদ্যালয় যারা পরিচালনা করেন তাদের উদ্দেশ্যে অতি সংক্ষেপে বলেন এই বিষয়ে, বেকারত্ব বিষয়ে কী করার আছে।
হ্যাঁ, যে আমাদের এখানে বোর্ড অফ ডিরেক্টরস বা আমরা যে ট্রাস্টি বোর্ড বলি বা আমরা সিন্ডিকেট বলি, এই জায়গায় কিন্তু আমাদেরকে আরও একটু ন্যারো থেকে আমাদেরকে একটু ওয়াইড হতে হবে। এইখানে অনেকগুলো নলেজের কিন্তু ব্ল্যান্ড করতে হবে। আমরা দেখতে চাই কারা কত কন্ট্রিবিউট করতে পারে। হ্যাঁ, এই ট্রাস্টি বোর্ডকে যদি আপনি একটা ব্যবসায়ী শ্রেণী বা একটা পলিটিক্যাল গ্রুপ করে ফেলেন, তখন সেখান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন না। এখানে মিশ্রণটা ভেরি জুডিশিয়াস হইতে হবে, যাতে প্রত্যেকের যেন সমাজের প্রত্যেকটা সেক্টর থেকে যেন এখানে প্রতিনিধিত্ব থাকে, তারা যাতে আমাদের শিক্ষার প্রসারকে এবং এই শিক্ষাকে যেন আমরা আমাদের শূন্য বেকারত্বে নিয়ে যেতে পারে।
অসংখ্য ধন্যবাদ প্রফেসর এম নসরুল কদির এবং প্রফেসর ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ। চমৎকার আলোচনা করেছেন আপনারা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে দুজন শিক্ষাবিদ যারা বিশ্ববিদ্যালয়ে সরাসরি কাজ করছেন, তারা কথা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূসের শূন্য বেকারত্ব নিয়ে। শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে কীভাবে ঢেলে সাজাতে হবে, কীভাবে উদ্যোগ নিলে পরে আমাদের তরুণরা উপকৃত হবে, উদ্যোক্তা হতে পারবে, চাকরিমুখী শিক্ষা ব্যবস্থা না হয়ে যেটি উদ্যোক্তামুখী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা যাবে এবং বাংলাদেশ এগিয়ে যাবে আগামী দিনে এবং আগামীর স্বপ্নের পৃথিবী গড়ার কাজটি সহজ হবে, এই কথাই আজকে উঠে এসছে। এইটি বাস্তবায়নের জন্যে যেমনটি দায়িত্ব রয়েছে সরকার, এদেশের সুশীল সমাজ এবং সর্বোপরি কর্পোরেট সেক্টর থেকে শুরু করে সমাজের প্রত্যেক সেক্টরের মানুষ যদি সঠিকভাবে ভূমিকা রাখে, সর্বোপরি শিক্ষা উদ্যোক্তারা যদি উদ্যোগ নেয়, শিক্ষকরা যদি তাদের মাইন্ডসেট পরিবর্তন করে, তাহলে অবশ্যই শূন্য বেকারত্ব মডেল বাস্তবায়ন কঠিন কিছু নয়। আজ এটুকুই। আগামী আরেক কোনোদিন অনুষ্ঠানে অন্য কোনো আলোচকদের সাথে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।